আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো মটর কিমা। এই মটরশুঁটির সময় আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন রকমের রেসিপি বানানোর, সেই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে কিমা দিয়ে মটরশুঁটির একটা রেসিপি, সুন্দর একটা রেসিপি বানাই। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করি। এত সুন্দর খেতে লাগে কি বলবো। আর সিজনের মটরশুঁটি এখন দামও অনেক কম, আর অফ সিজনে অনেক টাকা দামও পড়ে যায়, আর সেরকম মটরশুঁটি ভালোও লাগে না। সেই জন্য এখনকার এই মটরশুঁটি দিয়ে সুন্দর একটা রেসিপি বানানো যায়। এখানে আমি মাংস নিয়েছি অল্প, আপনারা মাংসটা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। এখানে মাংসটা আমি অল্প মতো নিয়েছি, নিয়ে এই মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব, কিমা বানিয়ে নেব। আর নিয়ে দেখুন মাংসটা খুব বেশিও না, আপনার ইচ্ছা মতো নেবেন। বেশি মাংস দিলে বেশি হবে, আর কম মাংস নিলে কম, যেরকম আপনার খুশি। এখানে দেখুন এখানে আমার পেস্টটা হয়ে গেছে। আর এ অল্প মাংস দিয়েও আপনার বানালেও হবে, জাস্ট সব কিছু অল্প অল্প দেবেন, যেমনটা মাংস তেমনটাই সব কিছু নেবেন। দেখুন এখানে আমি পেস্ট করে নিয়েছি, এখানে আমি পানি দিইনি, পেস্ট করে নিয়েছি শুধু মাংস দিয়ে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। গ্যাসেতে আমি কড়া বসিয়ে দিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবেন, দিলে ভালো লাগবে। আর এবার আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো কয়েকটা, আর অনেকটা পেঁয়াজ দিতে হবে। এখানে আমি 5টা পেঁয়াজ নিয়েছি, আপনারা আরও চাইলে আরও বেশি দিতে পারেন। যেহেতু আমি এখানে 5টা নিয়েছি, দুটো আমি রেখে দেবো, 3টে এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু বড় বড় পেঁয়াজ নিয়েছি। আর নিয়ে এটা আমি খুব বেশি লাল করবো না, জাস্ট পেঁয়াজটা সফট হয়ে যাবে তখনই আমি এর মধ্যে কিমাটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এর মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখুন এখানে পেঁয়াজটা সফট হয়ে গেছে, খুব বেশি আমি লাল কিন্তু করিনি। আর এবার আমি এর মধ্যে কিমাটা দিয়েছি। কিমাটা দিয়ে খুব ভালোভাবে এটা নাড়তে থাকতে হবে যতক্ষণ না কিমার কালার চেঞ্জ হয়ে যায়। কিমাটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে বা কষিয়ে নিতে হবে, কিমাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আর এই পেঁয়াজগুলো যখনই গালে পড়বে এত সুন্দর লাগে কি বলবো। পেঁয়াজ সবসময় কিমা করলে পেঁয়াজ কিন্তু লাল করা যাবে না, জাস্ট সফট হয়ে গেলে কিমা দিয়ে দেবেন। এখানে আমি লবণ দিয়েছি, আর ধনের গুঁড়ো দিয়েছি, আর সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। সব দিয়ে এটা আবার খুব ভালোভাবে মিক্সড করে নেব, খুব ভালোভাবে এটা নাড়তে থাকবো। আর আপনারা চাইলে কিমা, আমি এখানে আলু দিয়ে কিমাটা বানাবো, আপনারা চাইলে শুধু মটর দিয়ে কিমা বানাতে পারেন। দেখুন এখানে আমি খুব ভালোভাবে কিমাটা কষিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এখানে আমি 2 চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না যে আদা রসুনের একটা কাঁচা স্মেল থাকবে, সেই স্মেলটা যতক্ষণ না চলে যাবে। দেখুন, এখানে আমার খুব ভালোভাবে এটা নাড়া হয়ে গেছে। কন্টিনিউ কিন্তু খুব ভালোভাবে এটা নাড়তে হবে। কিমাটা হয়ে গেলে এবার আমি এর মধ্যে অল্প একটু সামান্য পানি দেবো। দিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো, এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আলু আর মটরশুঁটি। কিমাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখছেন এখানে আমার কিমাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট এটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে কিমাটা খুব ভালোভাবে হয়ে যায়। এখানে হয়েও গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। দেখুন, মটরশুঁটিটা আমি অনেকটাই দিয়েছি, মটরশুঁটি দিয়ে দেবো। আর দিয়ে দেবো আলু, অল্প করে দিয়ে দেবো। দিয়ে এটাও খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নিতে হবে। যেহেতু এখনকার নতুন আলু, সেই জন্যে হতে বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট অল্প আঁচে রেখে দিলে হয়ে যাবে। আলুটা খুব ভালোভাবে মটরশুঁটি আলু কিমার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এত সুন্দর খেতে লাগে কি বলবো, একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর খুবই ঝটপট হয়ে যায়, খুব দেরি হয় না, খুব ঝটপট হয়ে যায়। আপনারা খুব ঝটপট এটা তা হাতে না সময় থাকলে তাড়াতাড়ি খুব বানিয়ে নিতে পারবেন। এবার আমি এখানে একটা টমেটো দিয়ে দেবো। আর আপনারা যদি মনে হয় যে আপনারা একটু গ্রেভি গ্রেভি করবেন, তাহলে একটু পানি দিয়ে দেবেন। এখানে আমি গ্রেভি বানাবো না, জাস্ট ভাজা মতো করে নেব। দেখুন, এখানে আমি ঢাকনা চাপা দিয়ে টমেটোটা সফট হতে দিয়েছি 5 মিনিট মতো। এখানে টমেটো একেবারে সফট হয়ে গিয়ে মিশে গেছে কিমার সাথে, দেখুন। আর আলুও সিদ্ধ হয়ে এসছে, সেই জন্যে আমি এখানে আমার কিমাটা প্রায় রেডি হয়ে গেছে। আর এবার আমি যে দুটো পেঁয়াজ রেখে দিয়েছিলাম বললাম, সেই পেঁয়াজ দুটো আবার এর মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজটা খেতে খুব সুন্দর লাগে, সফট হয়ে যাবে। আর লঙ্কাও আমি পরিমাণ মতো দিয়েছি, লঙ্কাটা আপনারা পরিমাণ মতোই দেবেন। দিয়ে এটা আবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, পেঁয়াজটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। দেখুন, এখানে পেঁয়াজটা অনেকটা সফট হয়ে গেছে। আর এবার আমি এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো। আপনারা যদি গ্রেভি বানাতে চান, একটু যে কিমা একটু গ্রেভি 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 থাকবে, তাহলে পেঁয়াজ দেওয়ার আগে একটু পানি দিয়ে দেবেন। দিয়ে আবার খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিয়ে এটা বন্ধ করে দেবেন। এখানে আমার কিমাটা হয়ে গেছে। আর দেখুন, এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। আর এটা আমার হয়ে গেছে। আর এর উপরে আমি একটু জিরে মরিচ দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিলেই আমার এখানে কমপ্লিট হয়ে গেল কিমা। খুব সহজে ঝটপট বানিয়ে ফেলে নেওয়া যাবে। আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর দেখবেন খুব সুন্দর লাগবে। এটা রুটি দিয়ে খেতে এত সুন্দর লাগে কি বলবো। রুটি ভাত যাই দিয়ে খাবেন, মুড়ি যাই দিয়ে খাবেন, আপনার খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। আর খুব বেশি টাইমও লাগবে না, হাতে না সময় থাকলে ঝটপট আপনারা আলু মটর কিমা দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন, এটা আমি একটা জায়গায় তুলে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে খেতেও, এত ভাত দিয়ে খেয়েছি আমি, এত সুন্দর লাগে কি বলবো।
দেখুন, দেখতেও এত সুন্দর, কি বলবো। আজকের আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। দেখুন কেমন লাগছে এখন, খুব সুন্দর লাগছে না? একবার হলেও অবশ্যই বাড়িতে এটা আপনারা ট্রাই করবেন আর করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।